কেশপুর থেকেই শুরু জেলার নতুন দিগন্ত। উদ্বোধন হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের প্রথম কাজ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ ও তৃণমূল স্তরে উন্নয়ন নিশ্চিত করতে একের পর এক অভিনব উদ্যোগ গ্রহণ করছে। তারই অন্যতম জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা মূলত স্থানীয় সমস্যার স্থানীয় সমাধানের লক্ষ্যে নেওয়া একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি গ্রাম ও মহল্লায় মানুষের দীর্ঘদিনের চাহিদা ও দৈনন্দিন সমস্যার সমাধান দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় এই সূচনা হলো কেশপুর ব্লকের মাটিতে। কেশপুরের আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের লেপচা পাঁচটা ও রাজারডাঙ্গা গ্রামে দীর্ঘদিন ধরেই পরিশ্রুত পানীয় জলের অভাব ছিল। গ্রামবাসীর সেই বহু প্রতীক্ষিত দাবি পূরণে রাজ্য সরকারের উদ্যোগে স্থাপন করা হয়েছে সাবমার্সিবল পাম্প সহ পাইপলাইন ভিত্তিক জল সরবরাহ ব্যবস্থা। এই কাজের উদ্বোধনের মধ্য দিয়ে এলাকার মানুষের জীবনে নতুন আশার সঞ্চার ঘটেছে। শনিবার অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক কৌশিক রায়, কেশপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উত্তমানন্দ ত্রিপাঠী, আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী খান, পঞ্চায়েতের নির্মাণ সহায়ক স্থানীয় সমাজসেবী শেখ হাবিবুল রহমান, দুই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য এবং অসংখ্য গ্রামবাসী। উপস্থিত অতিথিরা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প মানুষের ঘরে ঘরে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেবে। আমাদের পাড়া আমাদের সমাধান শুধু একটি কর্মসূচি নয়, এটি প্রকৃত অর্থে মানুষের জন্য সরকারের সরাসরি হাত বাড়িয়ে দেওয়া এক মানবিক উদ্যোগ। গ্রামবাসীদের মুখে ছিল আনন্দের ছাপ। তারা জানান, দীর্ঘদিনের জলের সমস্যার সমাধানে এই উদ্যোগ সত্যিই আশীর্বাদ স্বরূপ। স্থানীয় প্রশাসনও আশাবাদী যে এই প্রকল্পের মাধ্যমে কেশপুর ব্লকের বিভিন্ন এলাকায় একে একে ছোট বড় প্রয়োজনীয় কাজগুলি দ্রুত সম্পূর্ণ হবে। কেশপুরের মাটিতে শুরু হওয়া এই প্রথম কাজের মাধ্যমে পশ্চিম মেদিনীপুরের উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। আমাদের পাড়া আমাদের সমাধান এখন সত্যিই মানুষের দরজায়। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
ধন্যবাদ, ধন্যবাদ। এবার এটা স্যার, নারকেল ফাটাতে হবে জোরে।
আপনি ফাটিয়ে দিন।
দিয়েছিলেন তো মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাকে।
যখন সেই
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
স্টার্ট করো, স্টার্ট করো, করো না।
খুব ভালো, দারুণ হয়েছে।
স্যার, এটা স্টার্ট করো।
চলতেছিল তো 3টা
তোমাদের খাওয়া হয়ে গেছে?
আপনাদের পক্ষে খুব উপকারী হচ্ছে, তাই তো? বাহ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আমার মানে ব্লকের তরফ থেকে আপনাদের উপহার দিয়েছে, যাতে আপনাদের ডেভেলপমেন্টটা ঠিকঠাক হয়, কোনো অসুবিধা না হয়। আগামী দিনে এরকম আরও অনেক প্রজেক্ট আসবে, আপনাদের থ্রুতেই আসবে। আপনারা বুথে বুথে যা মিটিং করেছেন, যা আপনারা বলেছেন তাই মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন এখানে। তো আমাদের সকলের প্রচেষ্টায় এটা আপনাদের পক্ষে খুব কার্যকর হবে, এই আশা রাখি। ভালো হবে আপনাদের। ঠিক আছে, ঠিক আছে।